সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবার হাট আছে 27 সেক্টেম্বর 2025। আর বাচ্চা সহ আমরা দেশাল জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। একবারে কিন্তু পড়ন্ত বিকালে ভিডিওটা হচ্ছে, অতিরিক্ত টেম্পারেচারের কারণে কিন্তু আমরা শুরুতে ভিডিওটা দিতে পারিনি আপনাদের। প্রচণ্ড একটা কিন্তু গরম ছিল আজকে হাটে। এই গরুগুলো একটু বাজেট বেশি হবে, এই গরুগুলো একটু বাজেট বেশি হবে।
90 বলিস,
90 সাইজে কত?
105।
105। বয়স কেমন ভাইয়া এটার?
না আসবেন ভাই,
নতুন 8 দাঁত, বাচ্চা ক্রসের, সুন্দর বাচ্চা। চাইছেন 100 প্লাস, 100-র উপর চাচ্ছেন তো মনে হয়।
115 দাম চাচ্ছি বা।
15 চাইছেন, আচ্ছা 115 চা দাম, 90 দাম দিচ্ছে। এগুলো একটু বাজেট কম দেবো। ষাঁড় বাচ্চার কালেকশন, বাচ্চা সুন্দর কিন্তু। চাচার এটার দাম কত? এ মানে ভাই এটা কত কিনা বললেন?
72,500।
72,500। 6 মাসের গাব ছিল দর্শক। এটি টনকা আছে নাকি পায়ে?
না,
পাগলে এরকম মনে হচ্ছে। এটা কত দাম বললে চাচার? এটা 8 দাঁত তো না? 8 দাঁত বয়স,
কত দাম? কত?
ষাঁড় বাচ্চা। কত?
72 চাই,
72 বললেন, কত চাইছে?
67 বলি।
67 কিন্তু দাম দেওয়া হয়েছে, 72 চাওয়া দাম।
ফ্রেম বড় আছে তো, ফ্রেমটা বড়, বাচ্চাটা ভালো, বাচ্চা সাইওয়ালের বাচ্চা, বাচ্চা ভালো।
হ্যাঁ সুন্দর কিন্তু পার্সেন্ট একটা বাচ্চা দর্শক। তাহলে মানিক ভাই কয়টা হলো আজকে?
তিনটা, হ্যাঁ, একটা দুইটা পার্টি আসছিল, একটা হলো চট্টগ্রামের ভাইয়ের জন্য পাঠিয়ে দিলাম একটা ষাঁড় কাটাই গরু, হ্যাঁ, আর এটা গাই বাচ্চা।
3 পিস কিনলেন কোন? হ্যাঁ হ্যাঁ ওখানে তো কাটাই। হ্যাঁ
6টা কিনবো, কেবল তিনটা হলো।
এটাও তো কুমিল্লার ভাই তাই না?
হ্যাঁ, কুমিল্লা। এটা
দর্শক বাচ্চাগুলো একবার বাঁশের ভিতরে, এই যে ষাঁড় বাচ্চার কালেকশন একটা গাবি এটা। মানিক ভাই এটা বয়স কেমন এটার?
এটা 4 দাঁত বয়স,
4 দাঁত। কতই কিনা হলো আজকে বাজার থেকে?
এটা 79,500।
79,500। পাশেরটা
ওইটা হলো এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা,
এটাও ষাঁড় বাচ্চার কালেকশন,
এটাও 4 দাঁত।
4 দাঁত। এটা নেপালি গির দর্শক বাচ্চাটা, 63,500।
হ্যাঁ, 63,500।
গাবিটা একটু, ওটাও ষাঁড় বাচ্চা।
ওটাও ষাঁড় বাচ্চা, জি, ওটা 65,500।
ওটা কত কিনলেন? এটাও দেশাল ষাঁড় বাচ্চা, 65,500। মোটামুটি এই কালেকশন দর্শক।
যে আরো দুইটা আছে,
আরও দুইটা হয়ে গেছে।
এই দুইটা গাব,
গাব কিনলেন, দেশাল গাব। এটা কয় মাসের এটা?
ওইটা 6 মাস,
আর এটা
এটা 5 মাস,
5 মাস। কত কিনা হলো?
এটা 43,000,
43,000। 5 মাস গাব দেশাল। আর এটা
এটা 3,000 কম 80।
3,000 কম 80। বয়সে কেমন এটা?
বয়স 2 দাঁত।
2 দাঁত।
নাভি দেখেছেন গরু, নাভি
আর শাহিওয়ালের ভিতরে তো সুন্দর একটা।
সুন্দর।
কত কিনা হলো?
3,000 কম 80।
3,000 কম 80। এই ছিল মোটামুটি দুইটা গাব। গাব করে কি দূরে নিয়ে যাওয়া যায় মানিক ভাই?
জি যাবে, এটা কম গাব যায় ওই জন্য নেওয়া হলো।
কম গাবের জন্য।
হ্যাঁ, 8 মাস 9 মাস হলে নেওয়া যাবে না।
কেনাকাটা তো শেষ, এই কয়েকটা মাল নিয়ে চলে যাচ্ছে।
জি জি,
তাহলে অলরেডি কিন্তু একটা লোড হয়ে যাবে এগুলা শেষের দিকে কেনাকাটা। বাজারটা কেমন পাইলেন সব মিলিয়ে আজকে?
বাজার আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি ভালো আছে, কেনা যাবে আর।
আর আমরা তো শুরুর দিকে হাটের একবার পরিবেশ তো আজকে দেখাতে পারিনি, প্রচণ্ড একটা গরম ছিল।
জি জি,
শুধু কালেকশনগুলি এক নজরে দেখালাম দর্শক। তারপরে আমরা আসি আরও কিছু গরু তথ্য দিব আপনাদের ভিতর থেকে, যদিও বা শেষ সময়ে এই গরুগুলি কিন্তু মোটামুটি একটা আটকে গিয়েছে দর্শক, দামের জন্যই কিন্তু বাদে আছে। যেগুলো মোটামুটি বেচা কিনা সেগুলো কিন্তু হয়ে গেছে। এই যে এগুলো কিন্তু বয়সে একটু বাজেট একটু বেশি হবে, বাচ্চাটা অনেকটাই বড়, বাচ্চাটা নেপালি গিরের পার্সেন্ট আছে। চাচা বয়স কেমন ভাই এটার? নতুন 8 দাঁত। কত চাইলো চাচা?
5 6 105
105। 105 চা দাম।
দাম 80 বলছে।
কত বলে? 80,000।
কুমিল্লার লাকসামের ভাইকে আমি দেখাবো আপনাকে, ওটা গরুগুলার মহাজনের আছে, আমার ভাই কুমিল্লার থেকে আসছেন লাকসাম।
হ্যাঁ, কুমিল্লার লাকসাম।
হ্যাঁ জি, ওইগুলা যেটা কিনলাম গাই বাচ্চাগুলা গাবগুলা দেখাবো।
কোন গরুগুলো দেখাতে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, একটু 80-র ভিতরে দাম দিচ্ছে এটা।
উনি হুজুর মানুষ তো মোবাইল আসতে চাচ্ছে না।
আচ্ছা আচ্ছা। দর্শক যে গরুগুলি কালেকশন দেখাচ্ছিলাম এগুলো কিন্তু একটু ক্যামেরাতে আসতে চাচ্ছে না উনি। কারা বাচ্চাটা কালেকশন। বাইরে এটা বয়স কেমন? 8 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। 8 দাঁত বয়সের গাড়ি দর্শক, ষাঁড় বাচ্চার কালেকশন। চা দাম কেমন বাইরে এটা?
দাম 72 চাচ্ছি।
মাত্র 72। শুরু থেকে তো লাস্ট পর্যন্ত কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি?
60 ভাঙ্গো।
60 ভাঙে দিতে পারলেন না। আজকে কি আর সম্ভাবনা আছে? পাটিপত্র মোটামুটি কি বুঝতেছেন? আবার কাস্টমার একবার শূন্য হয়ে গেল তাই না?
কাস্টমার নাই।
পড়ন্ত বিকালে ভিডিও, কাস্টমার শূন্য, 60 ভাঙে কিন্তু কাস্টমার ছিল এটা। ভাই কিন্তু 60 ভাঙে দিতে চায় না। ভাইয়ের এটা কি? এটাও তো মনে হয় ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এত ভাই আরে 4 দাঁত বয়স। এই যে বাচ্চা দর্শক, সুন্দর বাচ্চা কিন্তু গাভী আছে। হ্যাঁ, গাভী একটু কিন্তু ভয় পাচ্ছে দর্শক। এটা অনেক সময় নতুন সেট থেকে বাইরে আসে, মানুষ দেখলে কিন্তু একটু ভয় পায়। হালকা মানুষ
কত ভাই এটা?
60 বলে,
আরে কয় কে চাই কত, চাও কত?
65-র ভিতরে বেচা কিনা একটা মাছ, 60 পর্যন্ত কাস্টমার। বয়সটা কেমন ছিল ভাই এটার? 4 দাঁত বয়স হিসাবে। এত ভয় পাচ্ছে কেন? মানুষই দেখা পারছে না।
57 দাম বলেছে।
বিয়াই ভালো আছেন? বিয়ের কি খবর আজকে? তো ওটাও আমার বিয়াই। কি অবস্থা ভাই?
বলে তো টুকটাক বেচা কিনে।
আর এটা যা ঠেকে কেনেন একবারে বলেন।
হওয়ার পথে ওই জায়গা আরেকটা আছে তো
কাস্টমার এখন আছে। ষাঁড় বাচ্চা, বাচ্চা সুন্দর দর্শক, গাভী কিন্তু 8 দাঁত বয়স। কত চাইলেন ভাই এটা? চাওয়া দাম কেমন ছিল?
64 করে আর 66 চাইছে, এই আটটা 2000।
2000-এর ব্যবধানে 68 হলে দেওয়া যাবে। 64 চাওয়া দাম, সেই দাম চাইছে দর্শক এটি। চাচা ভালো আছেন? চাচার কেমন বেচা কিনা হলো আজকে?
বেচা কিনে বেশি ভালো নয়।
খুব একটা হয়নি, টুকটাক, তাই না? আর এই যে দর্শক শাহিওয়ালে কিন্তু পার্সেন্ট আছে বাচ্চাটা। আর গাভীটা দেশাল, একটু পেস্টি টাইপের গাভী। বয়স কেমন কাকা গাভীর?
জুয়ান
8 দাঁত। কত চাইলেন মোটামুটি দাম এটা?
55 আছে,
মাত্র 55 চাওয়া দাম। কেমন বলে কাস্টমার?
52 পর্যন্ত করছে,
52। 52 দিতে পারেন নাই। আর কত চাইলেন সেই দাম?
আর 54 আছে।
54, 52, 54। ব্যবধান কিন্তু খুব বেশি না দাদা,
বেচবে না তো কি করবে নিয়ে এসে উল্টা পাল্টা কথা কয়। নাও নাও বাগে গো,
50 একটু ভাঙে কিন্তু জায়গা চাচ্ছে দর্শক এনারা, কিন্তু প্লাস চাই উপরে, ভাঙে হবে না।
নাও বাগে বেচবেন? হ্যাঁ,
চাচা দেওয়া যাচ্ছে না, নিচে দেওয়া যাচ্ছে না, উপরেই লাগবে। এই বাচ্চাটা তো 50 ভেজে কদিন টাইম লাগবে কোন দেখি?
নাও বাগে গো।
একটু দুধটা ভালো করে খাওয়ালে কিন্তু এটা 50 ভেজে টাইম লাগবে না দর্শক, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু 50 বাচ্চা তৈরি হবে। আর গাভী মোটামুটি 32-33 বাজারে দাম আছে বর্তমানে, আর বাচ্চা কিন্তু বেশি নিচে পাবেন না। এই ছিল আজকে মাপ মোটামুটি। মানিক ভাই নাম্বারটা বলে দেন তো, অনেকে নাম্বার চাই তো।
01706 866 537।
01706 866 537। আচ্ছা মোটামুটি গাভী হাট থেকে এই পর্যন্ত। এই যে ভালো ভালো কিন্তু সুন্দর সুন্দর গাভী বাচ্চা ছিল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।